আমার বাড়ি লাঠি লইয়া ঝগড়া হয়েছে আর কি, আমার দুই বাসুরে মিলে। তো তারা তো ঝগড়া করতে করতে আমার বাড়িতে আইয়া হচ্ছে, বাড়িতে আইয়া এবার আমার শ্বশুরের ঘরের মধ্যে যাইয়া ধাক্কা ধাক্কি শুরু করছে শুরু করছে তো আমি আমি বাইরে আমি বলছি যে আমার বাড়ির মধ্যে কি লেগে আইছেন, আমার বাড়ির থেকে বাইরে গেলে আপনারা যা করবেন করেন। কথা কইছি পরে রাকেশ মুড়ি, তা আমার বাসুরেরই ছেলে রাকেশ মুড়ি আইতে একটা বড় লাঠি লইয়া আইছে আমার বাড়ি। কয় যে এ মাগে এটা তোর বাড়ি নি, এই কথা কইয়া আমার লাঠি দিয়া যেমন হচ্ছে এমনি মারছে। তার মা আমার হাত পিছন দিয়ে হাতে দিয়ে আমি ধরে রাখছি। পোলাইটা যেমনে খাচ্ছে আমার শরীরেতে এই মোটা মোটা বাঁশ দিয়া, আমার ঘরের ঝাড়ু দিয়া তার বাবাও মারছে, তার পোলাও মারছে। তারপরে বাসুর এই নিরঞ্জন মুহুরি, তার মা কল্পনা মুহুরি আমার হাতে দিয়ে আমি পিছন দিয়ে ধরে রাখছে। আমার মাথা ব্যথা সমস্ত কিছু ফাটাই দিছে। আমি তারা তারা তারপরে আমার মেয়েরও মারছে ঘরের ভিতরে। আমার চুল চাইয়ে শেষাইয়া নি ঘরের ভিতরে আমার শাড়ি টাড়ি সব সায়া শাড়ি সব কিছু ছিঁড়া লাগছে। আর বালিশ চাপা দিয়ে ধরে রাখছে ঘরের ভিতরে। তার মা আমার ফাড়ি ধরে রাখছে, পোলাটা আমার বালিশ চাপা আমার মায়েরা লাগবে। এরপরে কালকে হসপিটালে আইসি, হসপিটালে আইসি পরেও আমার মারে ধইরা আমারে ধইরা কয় তোর হসপিটাল দ্বিতীয়বার হসপিটালে আর আইবের আইবের পরিস্থিতি রাখতো না, আমার মাইরাই লাগবে। এটা হচ্ছে সোনাপুরের শিখা মুহুরি আমার এত বড় ধমকি দিয়া গেছে কালকে হসপিটালে আইয়া।
কানের জাল।
তাই নেওয়া আছে তারা দুনো জালে, শিখা মুহুরি একটা, কল্পনা মুহুরি একটা, তারা আবার বাপ বেটাও আছে। আমি তারার বিচার চাই। তারা একবার না আবার দুই দুইবার বাড়িতে মারছে। জানা নিউজ
কি কইছে?
এখনো তারা আইসে না, তারা আইব বলে কইছে।